অনেকদিন ধরে একটা শাড়ির উপরে কাজ করার ইচ্ছে ছিল, তো ফাইনালি আমার শাড়ির উপরে কাজ করা হয়ে গেছে। আর অনেকদিন টাইমও লেগেছিল। তো যখন একটা নিজে যখন কোনো কাজ করি আর কাজ করে সেটা যখন একদম দেখি ফাইনালি হয়ে গেছে, আর সবার প্রথমে আগে নিজের আনন্দ লাগে। আর যদি সেই শাড়ির যে কোনো কাজ করার পরে যখন নিজে যখন পরি, তো তার থেকে আনন্দের আর কিছু বিষয় থাকে বলে মনে হয় না। তো দেখো, আমিও খুব এক্সাইটেড হয়ে আমি চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর দেখো কাজটা কি করেছি তোমরা অলরেডি দেখতে পাচ্ছ। উপরের দিকে একটা একটা যে ডিজাইন করেছিলাম, তো সেটাই ছিল, নিচের দিকেও ছিল, তো সেম দেখা। আর আঁচলের একটু কিছু বিশেষ আকর্ষণীয় কিছু করেছিলাম, তো হাওয়ার জন্য দা উড়ে যাচ্ছে। তো আঁচলটাতে ওপরে অনেক অনেক কিছু কাজ করেছিলাম, যেটা যাতে আঁচলের দিকটাতেই বেশি সবার যাতে আকর্ষণটা আঁচলের দিকেই থাকে, তো সেই হিসেবে আমি আঁচলটাই দেখো কি কাজ করেছি। আর পুরো শাড়িটা পরে কেমন লাগছে একটু দেখো। আমি এই যে পুরো শাড়িটা একটু পরে দেখাচ্ছি, একটু ঘুরে দেখাচ্ছি কেমন হয়েছে, দূর থেকে দেখাচ্ছি। কাছে চলে এসেছি। তো আমার মতন যদি এটা যেহেতু আমার করেছি, তো আমি আমার মতন করে এটা একটা ভালো করার চেষ্টা করেছি।